কৃষ্ণ বলি একবার দাও দাও ভক্ত তোমাদের চরণে ধুলি।
আমি বদনি কৃষ্ণ বলি,
হরিবল হরিবল
তোমরা
দাও ভক্ত,
দাও দাও ভক্ত আমার তোমাদের চরণে ধুলি।
এই ধুলি হবে সেদিন পারের করি। তোমরা দাও দাও ভক্ত তোমাদের চরণ ধুলি।
ধুলি হবে পারে করি।
হে ভক্তজন, যারা গৌরী মূরতি হেরেছে, নয়ন করে একবার দর্শন করেছে, তারা জন্মের মতো ঘরের বাহিরে হয়ে যায়। টাকা ঘরে মন বসে না, দিবানিশি হা গৌর প্রাণ গৌর বলে কেঁদে বেড়ায়।
চেয়ে দেখেন বাবা, আজ কিন্তু সেই ভক্ত হচ্ছেন আপনারা। আপনারা অনুরাগী ভক্ত। অন্তরে যদি অনুরাগ না থাকতো, গৌর ভালোবাসা নিয়ে তোমরা আপনারা সবাই নদিয়াতে বসত করতেন না। আপনাদের ভিতর আছে গৌর প্রেম। শুধু প্রেম নয় গো, গৌর চরণে দেহটা নিবেদন করেছেন বলে তো আজ গৌর ভালোবাসার ওই দেশের মানুষটা হয়েছেন। আজ গৌর ভালোবাসার মানুষ বলে চেয়ে দেখেন এই জগৎ মাঝে আপনারা কিন্তু সবার থেকে আলাদা, সবার থেকে আলাদা আপনারা। আপনাদের সাথে কিন্তু সবার তুলনা হয় না। কেন মা আলাদা কিসের জন্য? এই যে আমার বাবাজিরা মায়েরা এসেছেন, এই গ্রামের নামটা হচ্ছে বাসাইল গ্রাম, তাই না? নয়াবাড়ি বাসাইল। এই গ্রামে আজ কিন্তু শুধু গ্রামের মানুষ এখানে আসে নাই, দূর দূরান্তের যত সাধুগুরু বৈষ্ণব আছেন, যাদের কর্ণে একবার একবার ধ্বনিত হয়েছে যে বাসায় এলে হরিবাসর সাজিয়েছে, সেখানে কীর্তনিয়ারা কীর্তন করবেন, ওই দিন আপনারা কিন্তু অপেক্ষায় ছিলেন, সেই দিনটা আজ ছুটেও এসেছেন। আপনারা হচ্ছেন সাধু, আপনারা হচ্ছেন গুরু, আপনারাই ভক্ত, আপনারাই বৈষ্ণব। বৈষ্ণব কাকে বলে? যে বৈষ্ণবত্বকে অর্জন করেছেন, যে জগতে আছেন সত্য, কিন্তু দেহটা রেখেছেন আমার মহাপ্রভুর চরণে। তাদের দেহে কোনো হিংসা নাই, ঘৃণা নাই, লজ্জা নাই। দেখবে মা, যারা এই জগতের মাঝে ভক্ত, তাদেরকে যদি কেউ কেউ বাক্য ছলে আঘাত করে, আঘাত কি শুধু হস্ত দিয়ে করা হয় বাবা? হস্ত থেকে বড় আঘাত বাক্যের মাধ্যমেও একজন আরেকজনকে দিয়ে ফেলে। সে আঘাতটা কেন দেয়? যখন দেহের মাঝে ক্রোধ নামক অগ্নি প্রজ্বলিত হয়, যখন দেহের ভেতর এই ক্রোধ নামক অগ্নি প্রজ্বলিত হয়, তখন দেখবেন মানুষ আর মানুষ নাই, তার আচরণ হয়ে যায় পশুর ন্যায়। এই ক্রোধকে যে নিয়ন্ত্রণে রাখতে পেরেছে, ধৈর্যের ঘরে যে রাখতে পেরেছে, সেই বৈষ্ণব। আর যে ব্যক্তি অহংকারকে বিসর্জন করতে পেরেছে সেই বৈষ্ণব। তাহলে এই ক্রোধহীন, অহংকারহীন, মানহীন এমন ব্যক্তি মা কয়জন আছে? হাতে গোনা, ও কাকা, দু চারজন পাওয়া যেতে পারে, কিন্তু সবাই নয়। কিন্তু এই নদিয়াতে যারা আজ এখানে আছেন, বসত করছেন, আপনারা কিন্তু সবাই কিন্তু ওই বৈষ্ণবের দলেই মিশে আছেন। যদি বলেন বৈষ্ণবের দলে এসেছি কিন্তু বৈষ্ণব তো হতে পারি নাই, আজ যে বৈষ্ণব নয় সেও বৈষ্ণব, যদি শুদ্ধ বৈষ্ণব ভক্তের চরণ ধরে অঙ্গে মাখে। আর সেই সাধু যার সাধুত্ব ওই মহাসাধুর পরশ পেয়ে অর্জন করেছে, সেই সাধু। আর ভক্ত, ভক্ত সেই যে আরেক ভক্তের স্পর্শ পেয়েছে, অঙ্গগন্ধ পেয়েছে। এই জন্য সেই দেখলাম এই নদিয়াতে আজ যদি একজন বৈষ্ণব এখানে বসেছেন, ওই বৈষ্ণবের পরশ পেয়ে পেয়ে চরণ ধরে অঙ্গে মেখে মেখে অঙ্গগন্ধ ছড়িয়ে দেখে এখানে পড়ে গেছে, আর ওই অঙ্গগন্ধ পেয়ে সবাই বৈষ্ণব হয়ে গেছে। কিন্তু নদিয়াতে কিন্তু যারা যারা এসেছেন সবার ভাগ্যে কিন্তু গুরু কৃপা লাভ করে এসেছে। গুরু কৃপা, তাহলে যে ছোট ছোট মামনিরা বসে আছেন, ওদের কি গুরু কৃপা হয়েছে? ওদের কি গুরু আছে? জগতে হচ্ছে সবচাইতে বড় গুরুদেব হচ্ছে নিজ পিতা মাতা। বাবারে, এই জগতে সবচাইতে বড় গুরু নিজের পিতা আর মাতা। তাদের কৃপা যদি একবার কোন সন্তান পেয়ে যায়, তার এই জন্মে সাধন ভজন সব হয়ে যায়। শুধু ও দাদা, তিন বেলা গোবিন্দ পূজা দিলেই ভগবানকে পাওয়া যায় না।
শুধু ব্রতাদি পালন করলেই গোবিন্দকে পাওয়া যায় না, মালা জপ করলেই শুধু ভগবানকে পাওয়া যায় না, সারা বিশ্ব ব্রহ্মাণ্ড ঘুরে তীর্থধাম ভ্রমণ করলেই ভগবানকে অর্জন করা যায় না। তোমার ঘরেই তো ঠাকুর বসে আছে, তোমাকে গোবিন্দ পূজা দিতে হবে না, গৌরের সেবা পূজা দিতে হবে না, আরাধনা করতে হবে না। শুধু প্রতিদিন যদি একটু নিজ পিতা মাতার সেবা, ওই চরণ যদি একটু বক্ষে জড়িয়ে ধরে চরণ সেবা করতে পারতাম, তাহলেই সকল ভজন তোমার ঘরে বসে বসেই হয়ে যাবে গো। তাই তো জগতে সবচেয়ে বড় গুরু নিজের পিতা আর মাতা। কিন্তু পিতা মাতা যে জগৎ থেকে যার হারিয়ে গেছে, তার ভজন সাধন হরি বল। আমাদের প্রত্যেকটি মানুষকে এবং প্রত্যেকটা জীবকে একজন গুরু চরণে আশ্রয় করতে হয়। গুরু হচ্ছে বন্ধু। গুরুদেবের চরণে আশ্রয় করতে হয় পিতামাতাকে রেখে, কিন্তু পিতামাতার জায়গাটা সঠিক রেখেই কিন্তু ওই চরণে আসতে হয়, গুরু চরণে। কারণ এই জগতে এমন জ্ঞান আছে যেগুলো পিতামাতা জানা সত্ত্বেও সন্তানকে দিতে পারে না, ওটা ওই জ্ঞানটুকু দান করে গুরুদেব। এই জন্য তো গুরু চরণ আশ্রয়। যে নামটা গুরুদেব দিয়েছে ওটা কি আমার বাবা জানে না? ওটা কি আমার মা জানে না? সবই জানে। কিন্তু এই জগৎকে দর্শন করাই গেছে কে? আমার ভগবান, আমার গৌর সুন্দর, আমার গোবিন্দ, তারাই জগৎকে দর্শন করাই গেছে। তোমাকে আমাকে একজন গুরু চরণে আশ্রয় করতেই হবে। কারণ গুরুদেব হচ্ছে ঘটক। ঘটকে যেমন দুটি পক্ষকে মিলিয়ে সম্পর্কে সৃজন করে দেয়, দুটা পক্ষকে একত্রিত করে দেয়, মিলনে পরিণত করে দেয়, তাকে বলা হয় ঘটক। তদ্রূপ গুরুদেব হচ্ছে ঘটক, ভগবান আর ভক্তকে মিলন ঘটাইয়ে দেয়। কিন্তু সব গুরুদেব নয়, একজন চৈতন্য শ্রী গুরুদেব।
এই যে গুরুদেব তোমার আমার সকলেরই আছেন, আমার মহাপ্রভুর গুরুদেব ছিল বাবা। আমার মহাপ্রভুর গৌরাঙ্গ মহাপ্রভুর গুরুদেবের নাম হচ্ছেন ঈশ্বরপুরী। এই ঈশ্বরপুরী তারও অপর গুরুদেব ছিলেন। ঈশ্বরপুরীর গুরুদেবের নাম হচ্ছেন মাধবেন্দ্রপুরী। আমার গৌরাঙ্গ মহাপ্রভুর গুরুদেব ঈশ্বরপুরী তার একজন প্রিয় শিষ্যপুত্র ছিল, তার নাম ছিল গোবিন্দ ঘোষ। একদিন গোবিন্দ ঘোষকে ডেকে বলছে গুরুদেব, গোবিন্দ রে, ও গোবিন্দ, এই জগতের বুকে।